হ্যাঁ রে রেনু, তুই স্কুলে যাসনি আজকে? তোর প্রতিদিন স্কুল কামাই দিতে ভালো লাগে? আ না বাপি, আমার স্কুলে যেতে ভালো লাগে না। আর তুমি আমাকে এর আগেও বলেছিলে যে কি যেন আমার লাইফ পরিবর্তন করে দিবে, তাও দিলে না। আমি আর মুখে ডাইরেক্ট বলবো না। ও আচ্ছা আচ্ছা, তুই তো বিয়ের কথা বলেছিলি। তা বিয়ের কথা ঠিক আছে, কিন্তু তোর বয়স তো এখনো কমপ্লিট হয়নি, সবেমাত্র চোদ্দ। তা তুই এত সকালে বিয়ে করবি? আর আমার কাছে ঘন ঘন এই কথা বলতে তোর একটু কি মুখে বাঁধে না? হ্যাঁ, একটু মুখে বাঁধে না? কিরে কথা বলছিস না কেন, বল। না বাপি, আমার লজ্জা শরম নাই, তুমি তো এটা আগেই জানো। আমার বন্ধুদের সব বিয়ে হয়ে গেছে, আমি শুধু একাই বাকি আছি। তুমি বারবার চোখে দেখো না, তাই আমার বারবার বলা লাগে, এটা আমার কিচ্ছু করার নেই, তাই আমি ইন্ডিকেট দিয়ে বলি, হয়তো ডাইরেক্ট মুখে বলতে পারি না। ঠিক আছে, তুই যেহেতু এত করেই বলছিস, আমি দেখি, হয়তো ধনী লোকের ছেলে পাবো না, কিন্তু কোনো এক চাষা অথবা ভিক্ষুক দেখে তোকে বিয়ে দিয়ে দেবো, কেমন হবে? আমি জানি এই বিষয়টা তুই মানতে পারবি না, তারপরেও তুই বেহায়ার মতো এতবার বলছিস বাপি বিয়ে দাও, তোর মাকে বলছিস মাম্মি বিয়ে দাও। বাপি, আমি কিন্তু ধনী লোকের ছেলে ছাড়া বিয়ে করবো না, আমি আগেই বলে রাখলাম। আমার মেয়ে বন্ধুরা সব বড় লোকদের সাথে বিয়ে করছে, আমি গরিবের সাথে বিয়ে করলেই হবে? ঠিক আছে, তাও তোমার ভালো লাগে যেটা সেটাই করো।